তো বন্ধুগণ, এত দূর থেকে মানুষগুলা ঘুরতে আসছে আমাদের এদিকে।
গজলডোবা ঘুরতে যাওয়ার পথে আমাদের এতগুলো প্রবলেম ফেস করতে হবে সেটা কখনোই ভাবিনি। আর ওখানে যাওয়ার পর আমাদের এত বড় একজন সেলিব্রিটির সাথে দেখা হবে সেটাও আশা করিনি। সো হেই গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও বেশ ভালোই আছি। তো আমরা আজকে দুজনে মিলে ঘুরতে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, তাও আবার আশেপাশে না, আমাদের বাড়ি থেকে বেশ খানিকটা দূরে। বলতে গেলে 2-2.5 ঘন্টা তো লাগবেই যেতে। প্রথমত বাড়িতে আমাদের রাজি ছিল না এত দূর দুজনকে পাঠানোর, তবুও আমরা অনেক কষ্ট করে বাড়িতে মানিয়ে বেরিয়ে পড়লাম ঘুরতে যাওয়ার জন্য। ইচ্ছেটা ছিল অনেক দিনেরই, যদিও আমি এর আগেও একবার গিয়েছিলাম। তখন আমি ব্লগ করতাম না, সবে কলেজে উঠেছিলাম। তখন জায়গাটা ছিল একটু অন্যরকম, আর এখন আরও সুন্দর হয়েছে জায়গাটা। মানুষের নানা রকমভাবে পোস্ট দেখে মন আর মানছে না, তাই দুজনে মিলে বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার জন্য। তো প্রিয়তমা কিন্তু কালকে এসেছিল আমাদের বাড়িতে। আমাদের আজকে সকাল সকাল বেরোনোর কথা ছিল, এটা ওটা করতেই আমাদের টাইম অনেকটা পেরিয়ে গেছিলো। এইদিকে 11টা পার হয়ে গেছে, আর আমরা এখন আছি ময়নাগুড়িতে। আর সব থেকে বড় ভুল তো আমাদের এখানেই হয়েছে, যেই বাসে আমরা এসেছিলাম ওই বাসেই শিলিগুড়ি যাওয়া যেত, কিন্তু আমরা শিলিগুড়ি না গিয়ে ময়নাগুড়িতেই নেমে পড়েছি, এখান থেকে ক্রান্তি বাস ধরবো বলে। অবশেষে ক্রান্তি বাস তো আমরা পেয়ে গেছি, কিন্তু বাসটা ছাড়বে আরও অনেক লেটে। আমাদেরকে অপেক্ষা করতে হবে প্রায় আধ ঘন্টার মতো। তো এভাবে করতে করতে আমাদের সময় অনেকটা পেরিয়ে গেছে। এখন আমরা কোথায় আছি জায়গাটা ঠিক জানি না। সত্যি কথা বলতে দূরে কোথাও ঘুরতে গেলে এভাবে লাইনের বাসে হোক বা অটোতে হোক না যাওয়াই ঠিক, কিন্তু আমরা তো ভুলটা করেই ফেলেছি, এখন আর কি করার আছে। তবে তো প্রবলেমটা শুরু হলো, আর যে কত কি ফেস করতে হচ্ছে আমাদের, তোমরা পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারবে। যেখানে আমাদের আধা ঘন্টা লাগার কথা সেখানে আমাদের লেগে যাচ্ছে 0.75 ঘন্টার মতো। আমরা এখন আছি ক্রান্তিতে, তবে এখানেও আমাদের অটোতে উঠে বসে থাকতে হচ্ছে। অটো ছাড়বে এখানে আবার আধ ঘন্টা পরে। এদিকে খুব জলের পিপাসাও পেয়েছে, তাই দোকান থেকে 1 লিটার একটা জলের বোতল নিয়ে চলে এলাম ঠান্ডা ঠান্ডা। আর এদিকে প্রিয়তমা গিয়ে নিয়ে এলো 3 রকমের চিপস আর হচ্ছে দুটো ছোট ছোট 10 টাকা দামের জুসের বোতল। তো যাই হোক, এটাই কে খায়। দুজনে সকালে অল্প একটু করে ভাত খেয়ে বেরিয়েছিলাম, আর ওই খাওয়াই আছি। এখন বাজে 1:30, আর এই গাড়িটা ছাড়বে 1:45-এ, তাই ততক্ষণে আমরা বসে বসে এখানে খাবার খাচ্ছি। তবে আজ যেই ভুলটা আমরা করেছি এই ভুলটা তোমরা কেউ কখনোই করো না। যদি কোনোখানে যেতে হয় তাহলে একদম যদি ডাইরেক্ট বাস থাকে তাহলে সেই বাসেই যেও, আর তা না হলে গাড়ি রিজার্ভ করে যেও। আর যদি পার্সোনাল গাড়ি থাকে তাহলে তো কোনো কথাই নেই, কিন্তু ভুল করেও লাইনের গাড়িতে যেও না। আমাদেরকে তো এদিকে দুটো বাস চেঞ্জ করতে হয়েছে। বাড়ি থেকে আমরা অটোতে এসেছিলাম, অটোতে এসে ধূপগুড়িতে আবার বাসে উঠে ময়নাগুড়িতে নেমে, আবার ময়নাগুড়িতে বাসে উঠে ক্রান্তিতে নেমে, আবার ক্রান্তিতে অটোতে করে গিয়ে আবার অটো থেকে নেমে এখন আবার যাচ্ছি টোটোতে। তোমরাই ভাবো গাইজ, এত ট্রাভেল করে কে কোথায় যায় ঘুরতে। অবশেষে 1.5 ঘন্টার রাস্তা আমরা 3 ঘন্টায় পৌঁছালাম। আর আশা করছি তোমরা জায়গা দেখে অনেকে চিনেই ফেলেছো, আর তার মধ্যে আমি তোমাদেরকে বলেই দিয়েছিলাম যে আমরা কোথায় যাচ্ছি ঘুরতে।
তো আমার এই জায়গাটা ভীষণ ভালো লেগেছে, তাই দ্বিতীয়বার আবার আমার মন টেনেছে এখানে আসার জন্য। আর সবথেকে বড় কথা, ঘুরতে আমি ভীষণই ভালোবাসি গাইস, কিন্তু ঘুরতে না বাড়ি থেকে যেতে দেয় না, সমস্যা একটাই। আর তার মধ্যে মেয়ে মানুষ না বাড়ি থেকে যেখানে সেখানে যাওয়ার জন্য অ্যালাউ তো একদমই করে না। সারাদিন আমি বাড়িতে কিছু করি না গাইস, খাই দাই আর মোবাইল টিপি। তোমাদেরকে যে কিছু শেয়ার করব সেটাও হয়ে ওঠে না। আর ডেলি ডেলি যে ঘুরতে যাব সেটা তো আরও হয় না, কারণ বাড়ি থেকেই অ্যালাউ করে না। তবুও আমি যে পরিমাণ ঘোরাঘুরি করি, এরকম আমার দিদিও ঘোরাঘুরি করেনি। এই জায়গাটা আমার এতটাই ভালো লেগেছে যে দ্বিতীয়বার আমি আবার ঘুরতে চলে এসেছি। তবে এবার এসেছি তোমাদের কাছে শেয়ার করার জন্য। তো দেখতেই পাচ্ছ জায়গাটা খুবই সুন্দর। আর এখানে থাকলেই না গাইস বোঝা যায় এখানকার আবহাওয়াটা ঠিক কীরকম। আমি আমার মনের ফিলিংসটা তো তোমাদের কাছে শেয়ার করতে পারছি না, কিন্তু বলছি যে হ্যাঁ গাইস, এই জায়গাটা ভীষণই ভালো লাগে। তো তোমরাও এসো, এসে ঘুরে যেও যারা যারা কখনো আসোনি। আর যারা যারা এসছে তারা তো জানেই যে জায়গাটা কীরকম। আর এই ব্রিজটা তো জাস্ট অসাম, দেখতে পাচ্ছ গাইস কত বড় ব্রিজ। ওই পার থেকে যখন আমরা আসতেছিলাম তখন ভাবলাম যে আমরা হেঁটেই আসবো, কিন্তু এত বড় ব্রিজ যে এই পার থেকে ওই পারে দেখাই যাচ্ছে না। আর হেঁটে আসতে গেলে আমাদের অনেকটা সময় লেগে যাবে, তাই আমরা টোটোতে করেই চলে এসেছিলাম। আরে আরে এখানেই কিন্তু শেষ না, এখনও আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। আর সবথেকে বড় কথা তো তোমাদেরকে একটা সারপ্রাইজ দেওয়ার আছে, তোমরা সেটা একটু পরেই দেখতে পারবে। এই জায়গাটা না গাইস অনেকটা জায়গা জুড়ে, আমরা চেষ্টা করব তোমাদেরকে সবটা দেখানোর জন্য, কারণ আমাদের হাতে সময় খুবই সংকীর্ণ। আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম 9:30টায়, আর এখানে এসে আমরা পৌঁছেছি 1:45টায়। তাহলে তোমরাই ভাবো গাইস যে আমাদের কত ঘন্টা সময় লেগে গেল এখানে আসতে। আমাদের সেরকম জানাশোনাও ছিল না এখানে যে কীভাবে আসতে হবে না হবে। আমি কিন্তু একবার এসেছিলাম, তবে আমি এসেছিলাম পিকনিক খেতে। আমাদের টিউশন থেকে পিকনিক নিয়ে আসা হয়েছিল। যেহেতু আমরা রিজার্ভ বাসে এসেছিলাম আর উল্টো দিকে ঘুরে এসেছিলাম দমনি হয়ে, তাই আমার সেরকম কোনো আইডিয়া নেই। আর তাছাড়া সবথেকে বড় কথা, ডাইরেক্ট বাস তো এদিকে আসেই না। এখানে আমরা কি করছিলাম, একে অপরের ফোন নিয়ে ভিডিও করছিলাম। আমার ফোন দিয়ে ও ভিডিও করছে আর ওর ফোন দিয়ে আমি ভিডিও করছি। তো জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে খুবই সুন্দর জায়গা একটা। এই দিক দিয়ে যে রাস্তাটা আছে এটা দিয়ে অনেক দূরে যাওয়া যায়। তো চলো আগে আমরা এই দিকটা গিয়ে ঘুরে আসি, তারপরে ওই দিকটা পরে দেখা যাবে। আসল ভিউ পয়েন্টটা হচ্ছে এই দিকেই, তো আমরা সেখানেই যাচ্ছি আগে। আর এইদিকে দেখো অনেকগুলো সাইকেল রাখা আছে, এগুলো সাইকেলে হচ্ছে টাকা দিয়ে উঠতে হবে, তারপরে তোমরা ঘোরো একটু, তারপরে আবার সাইকেলটা দিয়ে দাও। তো আমরা উঠতে চেয়েছিলাম সাইকেলে, কিন্তু আমাদের হাতে যেহেতু সময় খুবই সংকীর্ণ তাই আর ওটা হলো না। আর আসল ভিউ পয়েন্টটা হচ্ছে এই দিকে, তোমরা জাস্ট একবার লক্ষ্য করো কত সুন্দর লাগছে এদিক থেকে দেখতে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটার মধ্যে আমরা অনেকগুলো ছবি তুলেছিলাম যখন পিকনিকে এসেছিলাম। আমার কাছে আছে ছবিগুলো, এখনও যত্ন করে রেখে দিয়েছি। আর এইদিকে দেখো কত সুন্দর সুন্দর বোট রয়েছে। বোটগুলো কিন্তু শুধু দেখার জন্যই না, তোমরা এখানে চাইলেও উঠতে পারো। তবে বোটে উঠতে গেলে কিন্তু টাকা দিতে হবে, ফ্রিতে উঠাবে না। তবে এই নৌকোগুলোতে ওঠারও ইচ্ছে ছিল আমার, কিন্তু সেটাও হলো না। চলো তোমাদেরকে এখন সারপ্রাইজ দেওয়ার সময় হয়ে গেছে, তোমরাই গেস করো তো গাইস যে তোমাদের জন্য কি সারপ্রাইজ রয়েছে।
তো বন্ধুগণ, এতদূর থেকে মানুষগুলা ঘুরতে আসছে আমাদের এদিকে। আমাদের এদিকে ভোরের আলো হাওয়া খাইতে আসছে আর কি, ভোরের আলো তিস্তার পারে।
হ্যাঁ, ভোরের হাওয়া। এখন এখন ভোর, এখন বিকাল হয়ে যাচ্ছে।
আমাদের
হ্যাঁ।
তো অনেক দূর থেকে আসছে, পুরো নার্ভাস হয়ে গেছে মেয়েটা।
দুইজনেই আসছি।
তো ওরা আর কি গজলডোবা তিস্তার ব্যারেজে আসছে ঘুরতে। অনেক দিনের মনে আশা না স্বপ্ন কি?
আমি একবার আসছিলাম তো অনেক আগে আসছিলাম, এমনি ঘুরতে, মানে পিকনিক খেতে আসছিলাম।
আগে নাকি? আচ্ছা, তো পিকনিক খেতে আসছে একবার, এবার এবার ঘুরতে আসছে। তো ওর নাম তো জানি না, নাম কি তোর? প্রিয়তমা, ফ্রেন্ডের ফ্রেন্ড আর কি। তো ঠিক আছে, ব্লগটা কন্টিনিউ করো, আর কি কি হবে দেখাবে সব কিছু। চলো।
তো এই ইউটিউবারকে তো তোমরা সবাই চেনো, রাজবংশী পুরানা খিলাড়ি টিমের মেম্বার পিন্টু। তো ওকে ফোন করে ডেকে আনা হয়েছে। অ্যাকচুয়ালি কিন্তু ওকে হঠাৎই ফোন করে ডেকে আনা হয়েছে, কিন্তু আসে যে এতেই অনেক খুশি হয়েছি। আমরা যখন বাসে করে আসছিলাম তখনই হঠাৎ মনে পড়লো যে ওর বাড়ি তো এখানেই, আর আমার কাছে ওর কন্ট্যাক্ট নাম্বার ছিল, তাই ফোন করে ওকে ডেকে আনা হয়েছে। যাই হোক, এখন আমরা চলে এসেছি খাওয়া দাওয়া করতে। আর এখানে মানে গজলডোবার সব থেকে যেটা বিখ্যাত আর কি এখানকার, সেটা হচ্ছে চিংড়ি। তো সেই চিংড়ির চপই খেতে আমরা চলে এসেছি। এখানে যতগুলো দোকান আছে সব দোকানে শুধু চিংড়ি মাছ পাবে, সব দোকানেই পাবে। আর সবথেকে যেটা এখানে বিখ্যাত সেটা তো চিংড়ি বললামই। তো এখানে তোমরা দেখো একবার ভালো করে যে কত বড় বড় চিংড়িগুলো। এগুলো আমি মোবাইলে দেখেছিলাম অনেকে খায়, কিন্তু সামনে কখনোই দেখিনি, আজকে দেখছি। এখানে বেশিরভাগটাই চিংড়ির চপ, চিংড়ির ভাজি, চিংড়ির পকোড়া, ছোট বড়, তার ছোট তার ছোট, সব রকমের আছে এখানে। তোমরা যেটা খেতে পছন্দ করো সেটাই খাবে, কিন্তু বেশিরভাগটা চিংড়ি। এখানে মাছ আছে আরও নানা ধরনের অন্যান্য মাছও রাখা আছে। তো আমরা এখানে বসে পড়েছি খাওয়ার জন্য। তো এখানে কিন্তু অনেক দূর দূর থেকে অনেকে আসে শুধুমাত্র চিংড়ির চপ খাওয়ার জন্য। আমিও টেস্ট করার জন্য নিয়ে নিলাম চিংড়ির চপ, আর প্রিয়তমা নিয়েছে মোমো, কারণ ও চিংড়ির চপ খেতে পছন্দ করে না। তো তারপরে এদিকে বাড়ি যাওয়ার পথে প্রিয়তমার খেতে ইচ্ছে করছে, আর কি বলে এটাকে, আলুর একটা কি বানায় জানি না আমি নামটা। যাই হোক, আমি নিইনি, কারণ আমি এটার উপরেই ভাগ বসাবো। তো এখানে আমাদের খাওয়া দাওয়া শেষ, আর বেশ ভালোই লাগলো চিংড়ি মাছের পকোড়া। তো এখন আমরা চলে যাব বাড়ি। আসার সময় যেহেতু আমরা উল্টো দিকে এসেছিলাম, অনেক প্রবলেম ফেস করতে হয়েছে। তো তাই আমাদেরকে পিন্টুদা বললো যে ওদের ওদিক দিয়ে যেতে, তাহলে আমরা ডাইরেক্ট বাস পেয়ে যাব বাড়ি যাওয়ার জন্য। অ্যাকচুয়ালি আমরা ভুল করেছিলাম, ওই দিক দিয়ে আমাদের আসতে হতো। তো যাই হোক, আমাদেরকে পিন্টুদা এগিয়ে দিচ্ছে। আর পিন্টুদাকে প্রথমেই অনেক অনেক ধন্যবাদ আসার জন্য, আর তার মধ্যে আমাদেরকে কষ্ট করে আবার এগিয়ে দিচ্ছে। আসলে পিন্টুদার বাড়ি হচ্ছে ওইদিকে, তো আমাদেরকে ওইদিকে নিয়ে যাচ্ছে, একটু এগিয়ে দিচ্ছে। আমরা যেহেতু উল্টো দিকে এসে পড়েছিলাম। তবে একটা আফসোস থেকেই গেল যে তোমাদেরকে সবটা জায়গা ঘুরিয়ে দেখাতে পারলাম না, আমারও দেখা হলো না। কী আর করবো গাইজ বলো। দেখো অনেকটা সময় আমাদের এদিক ওদিকে নষ্ট হয়ে গেছে যে আমরা এখানে বেশিক্ষণ সময় কাটাতেই পারিনি। তো পিন্টুদা আসাতে আমাদের সত্যি অনেকটা হেল্প হয়েছে। আর পিন্টুদা যে আসবে আমরা সেটাও আশা করিনি। বলেছিলাম ফোন করে, এক কথাতেই চলে এসছে। সত্যি অনেক খুশি হয়েছি, অনেক অনেক ধন্যবাদ দাদাকে। আর এই যে তোমরা ব্রিজটা দেখতে পাচ্ছ, এই ব্রিজটা কিন্তু খুব বলতে গেলে ট্রেন্ডিংয়ে চলছে। সবাই ফটো পোস্ট করছে, রিলস ভিডিও বানিয়ে আপলোড করছে।
তো তাই ভাবলাম যে আমরাও দু তিনটে ফটো তুলে নিই। তো এখানে আমরাও দু তিনটে ফটো তুলে নিয়ে এখন চলে যাচ্ছি বাড়ি। তো পিন্টুদা আমাদেরকে অনেকটা দূর এগিয়ে দিয়েছে, এর জন্য অসংখ্য ধন্যবাদ। তোটা হেল্প অন্য কেউ হলে করতো কি না জানি না। তো প্রথমবার দেখা হলো, খুব ভালো লাগলো। এখন চলে যাব বাড়িতেই, হ্যান্ডশেক করে নিচ্ছি আর বলছি আবার কবে দেখা হবে জানি না। অনেকক্ষণ সময় কাটালাম, বেশ ভালো লাগলো। আর বারবার thank you thank you বলছি, আর দাদা বলছে যে হেল্প করাই হচ্ছে কাজ। তো যাই হোক, সত্যি দাদা খুব ভালো মানুষ একজন। তো এখন আমরা চলে যাব বাড়ি। তো বাসের জন্য অপেক্ষা করছি, বাস যে কখন আসে। আসে বলতে কি আসতেছে, মানে চলে যাচ্ছে, আমাদেরকে দেখেও দেখছে না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আরেকটু অপেক্ষা করি। তো এখানে বলছিলাম যে দাদার হচ্ছে মাথায় একটু চোট পেয়েছে, শ্যুট করতে গিয়ে নাকি লেগেছে। তো বললাম যে ভালো থেকো, আর এইভাবেই আরও ভালো ভালো কমেডি ভিডিও বানিয়ে সবাইকে হাসাতে থাকো। অ্যান্ড ফাইনালি আমরা আমাদের জায়গায় পৌঁছে গেছি। তো আমাদেরকে বাসে দাঁড়িয়ে আসতে হয়েছে পুরো রাস্তা, বলতে গেলে মানে লাস্টের দিকে একটু সিট পেয়েছিলাম, তাই বাসে আর কোনো ভিডিও শিডিও করিনি। আর আমরা 1 ঘন্টার মধ্যেই ধূপগুড়িতে পৌঁছে গেছি, যেখানে আমাদের ধূপগুড়ি থেকে যেতে 3 ঘন্টা লেগে গেছে। তো এখন একটা করে পকোড়া খেয়ে আমরা চলে যাব বাড়ি। তো গাইস চলো আজকের জন্য ব্লগটা এখানেই, দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। ততদিনে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।